বৃহস্পতিবার বুদ্ধ পূর্ণিমা তিথিতে বিরনগরে পালিত হচ্ছে ঐতিহ্য প্রাচীন ওলাই চন্ডির পুজো। আর এই পুজো উপলক্ষে বৃহস্পতিবার থেকে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আসা প্রায় লক্ষাধিক শ্রদ্ধালু ভিড় জমালেন বীরনগর ওলাইচণ্ডী তলায়। কথিত আছে, প্রায় পাঁচশো বছর আগে চাঁদ সোয়াদগর বাণিজ্য করতে যাবার সময় চূর্ণী নদী তার সাতটা তরী তলিয়ে যায়। এরপর তিনি ভেঙে পড়েন। রাতে স্বপ্নাদেশ পান মা চণ্ডীর, এইখানে তাকে প্রতিষ্ঠা করা হোক। সেই মতো চাঁদ সৌদাগার প্রতিষ্ঠা করেন দেবীর। তখন থেকে পুজো শুরু। আবার কথিত আছে, বীরনগরে ওলা বা কলেরা রোগে আক্রান্ত হন মানুষ, তখন মা চণ্ডী গ্রামকে রক্ষা করেন। তারপর থেকেই মা চণ্ডী পুজো। পরে নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্র এর উদ্যোগে বীরনগরে শুরু হয় ওলাই চণ্ডী পুজো। প্রত্যেক বছর বুদ্ধ পূর্ণিমা তিথিতে আয়োজিত এই পুজোকে কেন্দ্র করে বিশাল মেলা বসে, যা চলে আগামী এক সপ্তাহ। কথিত আছে, ওলাই চণ্ডী মায়ের পুজো দিলে ভক্তের মনস্কামনা পূরণ হয়। আর সেই বিশ্বাস থেকেই প্রত্যেক বছর লক্ষাধিক মানুষ ভিড় জমান ওলাইচণ্ডী মায়ের এই পুজোতে। সেই সঙ্গে মেলায় বিকিকিনি করেন।
বছর ধরে আসছেন?
দশ বছর ধরে আসছি।
আ- আর এ, কি কি জন্য আসেন এখানে?
আমি মার কাছে এসে দাঁড়ায়, যা দেয় লোকে তাই নিই, পুজো দিই।
একদিনেরই তো পুজো এটা।
হ্যাঁ, একদিনে পুজো।
এটা কিসের উম, মেলাটা এবং পুজোটা কিসের?
উদয়চণ্ডীর পুজো।
কি নাম আপনার?
সুকুমার মজুমদার।
এখানে প্রতি বছর অন্তত পঞ্চাশ ষাট বছরের বেশি পুজো হচ্ছে, মা চণ্ডীর পুজো। তা এখানে প্রতি বছরই আমি বসে পুজো করি, শান্ত পরিবেশ আছে।
এখানে কি জন্য পুজো দেয়, কি জন্য?
মা মা মনসা চারশো বিঘা যখন নৌকো এখানে গেছে তখন এখানে ভরে গেছিল, এখানে নদী ছিল, তখন এখানে চর পড়ে যায়। এবার তারপরে আমরা ব্রাহ্মণ সমাজে এখানে প্রতিষ্ঠিত করবার জন্য মা চণ্ডীর আহ্বান করি। মা প্রতি বছর বছর যেন মায়ের ভক্তবৃন্দরা এসে এসে পুজো দিতে পারে।
এটা কি একদিনেরই পুজো?
একদিনেরই পুজো, ওই পূর্ণিমা থেকে পূর্ণিমা শেষ পর্যন্ত।
কি নাম আপনার?
সুভাষ চক্রবর্তী।
হবে সাত দিন।
এটা সূত্রটা কি?
এটা শ্রীমন্ত সদাগরে, শ্রীমন্ত সদাগরে হাতের তৈরি এবং রাজা কৃষ্ণচন্দ্র।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কি কিভাবে?
এখানে গঙ্গা ছিল, এখানে গঙ্গা ফুলিয়া যেটা শান্তিপুর চলে গেছে, ওই গঙ্গাতে শ্রীমন্ত সদাগরে নৌকা আটকিয়েছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে সারাদিন খাটনি করে শুয়ে পড়েছে। রাত্রিবেলা স্বপ্ন দেখছে আমি এখানে আছি, আমাকে স্থাপন করবি তবে তুই যেতে পারবি। এটা শ্রীমন্ত সদাগর চাঁদ সদাগরের সাড়ে চারশো বছরের বেশি হবে।
আচ্ছা আচ্ছা
গঙ্গায় শান্তিপুর চলে গেছে।
আচ্ছা। তা বলছি যে এটা এইখানে কি আহ, কটা থেকে পুজো দি দেন এটা পুজো?
এবার বারোটার থেকে আরম্ভ হচ্ছে রাত্রি, পূর্ণিমা লেগে গেছে ছটা চারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে প্রচুর লোক হয়তো, প্রচুর লোক হয়তো, যার জন্য এবার ভালো।
হ্যাঁ, কটা অবধি চলবে এটা?
এই তো আর হয়তো এখন কটা বাজে?
বিকেল বিকেল অবধি চলবে, পূর্ণিমা যতক্ষণ থাকবে।
না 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 না, পূর্ণিমা তো সন্ধ্যেবেলা, এই আড়াইটে তিনটে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম গোবিন্দ চ্যাটার্জি, ভাইয়ের নাম আনন্দ গোপাল চ্যাটার্জি।